তামিয়া।
বয়স কত?
বয়স 20-এর উপরে।
আরো জোরে কথা বলেন।
জি, 20-এর উপরে, 20-এর উপরে।
20-এর উপরে।
জি।
এই নাম্বারটা কার?
নামটা আমার।
এই নাম্বারে ফোন করলে কি আপনাকে পাওয়া যাবে?
জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ পাওয়া যাবে।
সব সময়? সব সময়?
জি, সবসময় পাবেন,
কেন আসছেন এই ভিডিওর সামনে বলেন, একটু দ্রুত বলেন।
সবসময় পাবেন।
কেন আসছেন এই ভিডিওর সামনে, কেন আসছিলেন?
আচ্ছা ভাইয়া, একটু দুঃখ কষ্ট বুঝেন না,
জোরে কথা বলেন, জোরে কথা বলেন।
বলছি দুঃখ কষ্ট বুঝছেন। সৎ মা সৎ ভাই বোন, বাবাও নাই মাও নাই, সৎ ভাই বোন আছে, মা আছে। বাসাতে কাজ করি বুঝছেন, অনেক কষ্ট অনেক যন্ত্রণা বুঝছেন। সৎ মা বিয়ে শাদি দেয় না, তাই খালি উনিদের কামাই করে বাসায় কাজ করে খাওয়াইবার জন্য বুঝছেন। এই জন্য একটু প্রতিবেদন করলাম যাতে সুন্দর একটা ভালো মনের মানুষ পাই, যে নামাজ পড়ে, রোজা রাখে, সত্যবাদী চলে, নীতি কারণ ঠিক রাখে, বউরে ভালোবাসে, নীতি কারণ মাইনা চলে। সেই জন্য একটা প্রতিবেদন করলাম সুন্দর একটা ভালো মনের মানুষের জন্য। আর কিছু না ভাইয়া, এইটাই যে আমার পাশে দাঁড়াইবো, আমার দুঃখ বুঝবো, আমার মহব্বত বুঝবো, আমার সহযোগিতা হেল্প করতে চাইবো। সে একটু বয়স্কই হোক আর যুবতী হোক বুঝছেন। আমি চাই খালি মনের মানুষ।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আমরা যার সাথে কথা বলছি চাইলে আপনারাও তার সাথে কথা বলতে পারবেন। আমি মনে করি আপনাদের জন্য বেটার হবে, আপনারা যদি ওনাকে ফোন করে আরো তথ্য জানতে চান তাহলে সেক্ষেত্রে এটাই বেটার।
জি
আমি শুধু উপস্থাপন করছি।
আচ্ছা,
তো আপু কোথায় থাকেন আপনি?
আমি ভাইয়া ছেলে শেরপুর।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কি করেন বলছিলেন? বাসা বাড়িতে কাজ করেন?
জি।
আচ্ছা, তো এই নাম্বারটা কার?
আমার।
ইমো আছে?
জি না ভাইয়া, এমন নেই, গরিব মানুষ কোথায় নেই, বাসাতে কাজ দিবেন না, মোবাইল তো চালাইতেই দেয় না। মনে করে মোবাইল চালাইলে বিয়ে শাদী চলে যাইনো, কারো ছেলের সাথে চলে যাইনো, এর লেগে মোবাইল চালাইতে দেয় না। এটা অনেক কষ্ট করে ম্যানেজ করছি বুঝছেন, করে একটা প্রতিবেদন করলাম।
আচ্ছা ঠিক আছে, দর্শক ফোন করলে ফোনগুলো রিসিভ করে কথা বললেন, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ভালো থাকেন।